400 টাকা থেকে 800 টাকার মধ্যে যে কোনো শাড়ি কিন্তু কেনাকাটা করলে এটার প্রাইস থাকছে যেমন 750, সেদিন আসলে কিন্তু পাচ্ছেন মাত্র 700 টাকা। চলো একটা ভাইরাল পাঁচমিনা খাড্ডি, আপনি 1050 টাকার কোথাও পাননি, আমি নিজে দিয়েছি 1050 টাকায়। সেই দিন স্পেশাল মানে 27শে জুন রথের দিন এসে কেনাকাটা করলে কিন্তু পাচ্ছেন মাত্র 950 টাকায়। 800 টাকা থেকে আপনি যে কোনো শাড়ি কিনলে কিন্তু 100 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন, আর 400 থেকে 800-র মধ্যে কেনাকাটা করলে কিন্তু 50 টাকা করে কিন্তু ডিসকাউন্ট থাকছে। আর চলো 100 থেকে 400 টাকার মধ্যে যারা কেনাকাটা করবেন তার জন্য কিন্তু 5% করে কিন্তু একদম ফ্ল্যাট ডিসকাউন্ট থাকছে। চলো এটার দাম থাকছে মাত্র 380, সেই দিন এসে কেনাকাটা করলে পাচ্ছেন মাত্র 360 টাকায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। সামান্য ছোট বিল করলেও ডিসকাউন্ট পাচ্ছেন, বড় বিল করলেও ডিসকাউন্ট, এবং বেশি কেনাকাটা করলেও ডিসকাউন্ট। সবার কথা মাথায় রেখে গ্র্যান্ড ওপেনিং এ এমন একটা অফার দিচ্ছি, আর পুজোর একদম ঠিক আগে যারা নতুন বিজনেস শুরু করবেন ভাবছেন তারা চলে আসুন তাড়াতাড়ি আমাদের কাছে যোগাযোগ করে, সেদিন কিন্তু প্রচুর আপনি কিন্তু লাভ প্রফিট করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি আমাদের অ্যাভেলেবেল রয়েছে, আপনার যেখান থেকেই পার্সেল অর্ডার করবেন না কেন শাড়ি পৌঁছাবে, তারপরে কিন্তু টাকা দেবেন। টাকা দেওয়ার আগে কোনো ফেসিলিটি রাখতে হচ্ছে না। ছোট এমন বড় এমন সব রকম পার্সেল কিন্তু আমরা ডেলিভারি করে থাকি। নমস্কার, আমি পিন্টু হালদার, মা লক্ষ্মী শাড়ি সেন্টার পক্ষ থেকে একটা নতুন ভিডিওর পার্ট নিয়ে চলে এসেছে। তোমরা অনেকেই জানো আমাদের 27শে জুন মানে মা লক্ষ্মী শাড়ি সেন্টার উপরে ঠিক গ্র্যান্ড ওপেনিং হচ্ছে, সেই জন্য কিন্তু আজকে ভিডিওর পার্টে আমাদের আসা। আর সেই দিনকার 27 তারিখ মানে 27শে জুন রথের দিন আমাদের দোকানে স্টোর ভিজিট করে কিন্তু থাকছে প্রচুর প্রচুর অফার। সে অফারটা আমি বলে দিচ্ছি, ধরুন যদি 400 টাকা থেকে 800 টাকার মধ্যে যে কোনো শাড়ি কিনলে কিন্তু পার শাড়িতে 50 টাকা। আমি জাস্ট বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন এই শাড়িটার দাম থাকছে 450 টাকা, সেদিন যদি কেনাকাটা করেন সেই দিন স্পেশাল মানে 27শে জুন সেদিন থাকছে কিন্তু 400 টাকায় আপনি কিন্তু পাবেন। চলো আর একটা যেটা আমি দেখাচ্ছি ভাইরাল কালেকশন পাঁচমিনা খাড্ডি, এটার দাম থাকছে কিন্তু 1050 টাকা, যেটা হচ্ছে এবার পুজোতে সব থেকে বেশি ট্রেন্ডিং যাবে হচ্ছে পাশমিনা খাড্ডি। মানে পুজো কিন্তু কয়েকটা দিন মাত্র বাকি আছে, তার আগেই কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ভাইরাল একটা শাড়ি পাশমিনা খাড্ডি। সেই দিন মানে 27শে জুন যদি আমাদের স্টোর ভিজিট করে কেনাকাটা করেন সেই দিন পাচ্ছেন মাত্র কিন্তু 950 টাকায়। মানে 400 টাকা থেকে আপনি সরি 800 টাকা থেকে যে কোনো শাড়ি কিনলে কিন্তু পাচ্ছেন আপনি 100 টাকা কিন্তু ডিসকাউন্ট। আর 400 টাকা থেকে 800 টাকার মধ্যে কিন্তু যে কোনো শাড়ি কিনলে থাকছে কিন্তু 50 টাকা করে কিন্তু পার শাড়িতে কিন্তু কম। 800 টাকা থেকে আপনি যে কোনো শাড়ি মানে 800, 900, 1000, 1200, 1400 যে কোনো শাড়ি কিনলেই কিন্তু থাকছে 100 টাকা করে কিন্তু ডিসকাউন্ট। এবং 100 টাকা থেকে 400 টাকার মধ্যে কিন্তু অফার থাকছে মাত্র 5% কিন্তু আমাদের অফার থাকছে, মানে ফ্ল্যাট ডিসকাউন্ট। আপনি যে কোনো কিন্তু অফারে আপনার কেনাকাটা করতে পারবেন। চলো পাঁচমিনা খাট দিয়ে আমি একটা কালার কিন্তু খুলে দেখিয়ে দিচ্ছি, অফারটা কিন্তু আমি আর একবার ভালো করে বলে দেবো, একটু ভিডিওটা চলুক। দেখুন একটা পাঁচমিনা হ্যাঁ, ভিডিও সম্পূর্ণ দেখতে হবে।
ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে।
একটা পাশমিনা খাড্ডি থাকছে, খুব ভাইরাল ট্রেন্ডিং শাড়ি থাকছে, খুব সুন্দর একটা শাড়ি। এটা প্রাইস থাকছে মাত্র কিন্তু 1050 টাকা। এই অফারটা নিতে হলে সেদিনকে কিন্তু আসতেই হবে, মাত্র 950 টাকায় পাবেন। মানে 800 টাকার উপর থেকে যে কোনো শাড়ি কেনাকাটা করলে 100 টাকা করে পার পিসে কমে যাবে। এবং 400 টাকা থেকে শুরু করে 800 টাকার মধ্যে যে কোনো শাড়ি কিনলেই কিন্তু 50 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন। চলো একটা হ্যান্ডলুমের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এটা প্রাইস থাকছে মাত্র 450 টাকা। দেখেন এটা প্রাইস থাকছে মাত্র 450 টাকা। যে কটা কালেকশন দেখাবো প্রত্যেকটা কিন্তু পুজোর কালেকশন দেখাবো আজকে। মানে পুজো কালেকশন দেখতে হলে মা লক্ষ্মী শাড়ি সেন্টারে কিন্তু আপনাদের ভিজিট করতেই হবে। গ্র্যান্ড ওপেনিং থাকছে একটা কিন্তু আমাদের ফার্স্ট ফ্লোর 27শে জুন রথযাত্রার দিন। সবাই ডেটটা কিন্তু মেনশন করে রাখুন, ভুলে গেলে চলবে না। চলো নেক্সট আর একটা কালেকশন দেখাচ্ছি, দেখে নাও খুব সুন্দর কালেকশন উত্তরা সিল্কের মধ্যে খুব সুন্দর নতুন ডিজাইন। প্রত্যেকটা কালেকশন কিন্তু পুজো কালেকশন আজকে দেখাচ্ছি ভিডিওতে। পুজো কালেকশন কিন্তু চলে এসেছে পুরো ভর প্যাকটা। আপনারা আসুন, স্টোর ভিজিট করলে বুঝতে পারবেন কত কালেকশন লাগবে। প্রাইস থাকছে মাত্র 750 টাকা। চলো এই একটা দেখাচ্ছি রাজস্থানির মধ্যে খুব সুন্দর, দেখে নাও খুব মানে প্রত্যেকটা কালেকশন কিন্তু পুজো কালেকশন, ভাইরাল ট্রেন্ডি কালেকশন নিয়ে চলে এসেছি। প্রাইস যাচ্ছে মাত্র কিন্তু আপনার 1050 টাকার মধ্যে কিন্তু চলে আসবে। প্রত্যেকটা কালেকশন কিন্তু জাস্ট অসাধারণ কালেকশন নিয়ে কিন্তু চিন্তা করতে হবে না। চলো নেক্সট আর একটা কালেকশন দেখাচ্ছি, প্রাইস থাকছে মাত্র কিন্তু আমি বলে দিচ্ছি, এরকম পার্টি ওয়্যার শাড়ি আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র 850 টাকা থেকে শুরু হচ্ছে, মাত্র 850 টাকা থেকে শুরু হচ্ছে। সেই দিন অফারে কিন্তু কেনাকাটা করলে 850 টাকা শাড়িটা কিন্তু আপনি 750 টাকায় পেয়ে যাবেন। সেই জন্য কিন্তু অবশ্যই আপনাকে কিন্তু আসতেই হবে কোথায়, মা লক্ষ্মী শাড়ি সেন্টারে। আর প্রত্যেকটা কালেকশন দেখাচ্ছি কিন্তু পুজো কালেকশন, দেখানো কালেকশন কি লাগবে। একটা দেখছে অর্গেনজা, পুজো মানে কিন্তু অর্গেনজার বিশাল ডিমান্ড। দেখানো একটা অর্গেনজা দেখিয়েছি, পুজো প্রচুর মানে প্রত্যেকটা ডিজাইনের 8 থেকে 10টা করে কিন্তু কালার ভ্যারাইটি রয়েছে।
কালার ভ্যারাইটি রয়েছে এগুলো,
তাছাড়াও তো আমাদের স্টোরে ভিজিট করলে দেখতে পারবেন, মানে এটা গ্রাউন্ড ফ্লোরে প্রচুর কালেকশন আছে A to Z। তাছাড়া ফার্স্ট ফ্লোর ওপেনিং হচ্ছে 27শে জুন, আপনারা চলে আসুন দেরি না করে সেই দিন অফারটা নিতে। দেখে নাও একটা অর্গেঞ্জার মধ্যে দেখাচ্ছি, এটা প্রাইস যাচ্ছে কিন্তু খুবই কম প্রাইসের মধ্যে চলে আসবে, মাত্র 2160 টাকা। সেই দিন কিন্তু কেনাকাটা করলে কিন্তু এক্সট্রা আপনি কিন্তু অফার পেয়ে যাবেন। চলুন আর একটা ডিজাইন দেখাচ্ছি মোগার মধ্যে। মোগা আমাদের কাছে শুরু থাকছে মাত্র 550 টাকা থেকে মুগা থাকছে। চলো 550 টাকা থেকে মোগা থাকছে, এটা মিনা থাকছে মুগার মধ্যে, 1450 টাকা প্রাইস থাকছে, 1450 টাকা। মানে পুজোর জন্য একদম হিট কালেকশন, মানে কালেকশন নিয়ে কিছু বলতে হবে না।
মানে এই সমস্ত কালেকশন এখন কেউ দেখেনি।
না এখনো কেউ দেখায়নি, দেখাবে। আমি দেখানো শুরু করলাম পুজো কালেকশন, কিন্তু আমি ফার্স্ট দেখানো শুরু করলাম। চলো দেখে নাও গাজ্জি, গাজ্জি দেখাচ্ছি ফার্স্ট, শান্তিপুরের বুকে গাজ্জি দেখিয়ে দিচ্ছি একদম, মানে জাস্ট প্রাইস তুলে চমকে যাবে, মাত্র 1400 টাকা। সেই দিন অফারে থাকছে মাত্র 1300 টাকায় পেয়ে যাবে। রথের দিন কেনাকাটা করলে কিন্তু 1300 টাকায় পেয়ে যাচ্ছ। গাজ্জির কিন্তু একটা ডিজাইন না, প্রচুর ডিজাইন আছে। দেখে নাও গাজ্জি দেখিয়ে দিলাম, নট জাল কাতান, এটা জাল কাতান কিন্তু নয়, এটা কিন্তু গাজ্জি থাকছে। কোয়ালিটি জাস্ট অসাধারণ, 1400 টাকা প্রাইস থাকছে। সেই দিন রথের দিন কেনাকাটা করলে থাকছে মাত্র 1300 টাকায়। যারা অফারটা নিতে চাইছো তারা কিন্তু চলে আসো, আমাদের স্টোর ভিজিট করো, খুব সুন্দর। চলো একটা ডিজাইন দেখাচ্ছি বুলিয়ান স্টিচ, যেটা শান্তিপুরের বুকে প্রথম দেখিয়ে দিলাম বুলিয়ান স্টিচ। এখন এবার পুজোয় কিন্তু এই সমস্ত কালেকশনগুলোই চলবে, এছাড়া কিন্তু আদার্স কালেকশন প্রচুর আছে। আপনারা আসুন, স্টোর ভিজিট করলে বুঝতে পারবেন, মানে কালেকশন নিয়ে শেষ করতে পারবেন না, এত সুন্দর। এই যে কালেকশনটা আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু প্রত্যেকটা হাতের কাজ করা থাকছে, বুলিয়ান স্টিচ থাকছে, খুব সুন্দর। চলো আর একটা দেখিয়ে দিচ্ছি বুলিয়ান স্টিচের মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর বুলিয়ান স্টিচের মধ্যে কিন্তু যাচ্ছে।
দেখো না, পুরো আঁচলে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকছে, পুরো বডিতে কিন্তু কাজ যাচ্ছে। আর মেটেরিয়ালটা আছে কিন্তু র সিল্কের মধ্যে, কিন্তু র মটকার মধ্যে যাচ্ছে। আর তার সাথে থাকছে কিন্তু আঁচলের মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, প্রত্যেকটা সিকোয়েন্সের কাজ।
সিঙ্গেল পিস কিনতে পারবে তো?
Single piece cash on delivery available থাকছে। যারা আসতে পারছেন না, ভাবছেন বাড়ি বসে বুকিং করবেন, সেক্ষেত্রে কিন্তু সিঙ্গেল পিস আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। চলো দেখিয়ে দিচ্ছি, ক্যাশ অন ডেলিভারিতে হয়ে যাবে। একটা দেখাচ্ছি পাঁচমিনা খাড্ডি। পাঁচমিনা খাড্ডি আমি একটা সিঙ্গেল কালার দেখিয়েছি, এটা কন্ট্রাস্টের মধ্যে দেখাচ্ছি। প্রাইস যাচ্ছে মাত্র আপনার 1100 টাকা।
কালার ভ্যারাইটিগুলো দেখান প্রত্যেকটা।
প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, কি কালার লাগবে দেখুন, প্রচুর কালার আছে, কি কালার লাগবে। চলো এই কালারটা খুলে দেখাচ্ছি, মাত্র কিন্তু 1100 টাকায় পেয়ে যাচ্ছ। আর সেই দিন রথের দিন এসে কেনাকাটা করলে কিন্তু 1000 টাকায় পাচ্ছ।
কন্ট্রাস্টটাই 1000 টাকা পেয়ে যাবে।
হ্যাঁ, কন্ট্রাস্টে 1000 টাকা পাচ্ছ, আর সিঙ্গেল কালার পাচ্ছ 950 টাকায়। চলো এই অফারটাকেও ছেড়ো না, আমি আবারও বলে দিচ্ছি অফারটা একটু ভালো করে। যারা রথের দিন মানে 27শে জুন আমাদের স্টোর ওপেনিং থাকছে, মানে গ্র্যান্ড ওপেনিং ফার্স্ট ফ্লোর, সেই দিন যদি কেউ এসে আমাদের স্টোরে এসে কেনাকাটা করে, তো সেক্ষেত্রে বলবো যে আপনাদের স্টোরে ভিজিট করে কেনাকাটা করলেই, মানে ধরুন যদি কেউ 400 টাকা থেকে 800 টাকার মধ্যে শাড়ি কেনে, শাড়িটার দাম যদি 400 টাকা থাকে, সেদিন কিন্তু আপনি 350 টাকাতে পেয়ে যাবেন। আর 800 টাকা থেকে আপনি 900, 1000, 1200 যেমন শাড়ি কিনবেন, ফ্ল্যাট কিন্তু 100 টাকা করে ডিসকাউন্ট। আর একটা আমাদের ডিসকাউন্ট রেখেছি, যারা 100 টাকা থেকে 400 টাকার মধ্যে শাড়ি কিনবে, সেক্ষেত্রে কিন্তু 5% ডিসকাউন্ট পাচ্ছে। মানে যারা সামান্য ছোট বিল করলেও ডিসকাউন্ট পাচ্ছেন, বড় বিল করলেও ডিসকাউন্ট, এবং বেশি কেনাকাটা করলেও ডিসকাউন্ট। সবার কথা মাথায় রেখে গ্র্যান্ড ওপেনিং এ এমন একটা অফার দিচ্ছি। আর পুজোর একদম ঠিক আগে যারা নতুন বিজনেস শুরু করবেন ভাবছেন, তারা চলে আসুন তাড়াতাড়ি আমাদের কাছে যোগাযোগ করে, সেদিন কিন্তু প্রচুর আপনি কিন্তু লাভ প্রফিট করতে পারবেন। দেখে নিন, একটা দেখাচ্ছি খুব সুন্দর সেম কালারের মধ্যে, সরি অন্য একটা কালার দেখাচ্ছি, পাঁচমিনা খাড্ডি, প্রাইস যাচ্ছে মাত্র কিন্তু 1100 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। চলো নেক্সট আর একটা কালেকশন দেখাচ্ছি, বিচিত্রা। বিচিত্রা আমাদের বলে, সরি আমাদের পার্টি ওয়ার শাড়ি বলেছি 1050 টাকা থেকে স্টার্টিং। চলো একটা কালেকশন দেখাচ্ছি, একদম পুজো কালেকশন, মানে পুজোর সময় খুব ট্রেন্ডিং যাবে এই সমস্ত কালেকশন। খুব সুন্দর জিনিস, পুরো বডিতে এরকম কাজ যাচ্ছে, তার সাথে কিন্তু এরকম পার্ট থাকছে, অসাধারণ, জাস্ট অসাধারণ, কিছু বলার নেই। চলো একটা সিপনের মধ্যে দেখাচ্ছি, প্রত্যেকটা কালেকশন একদম অসাধারণ কালেকশন নিয়ে এসব নিয়ে কোনো কথাই হবে না, এত সুন্দর সুন্দর কালেকশন, জাস্ট অসাধারণ। এবার পুজোতে সমস্ত এইসব তো কালেকশনে কিন্তু ট্রেন্ডে যাবে। এবার দেখানো কালেকশনটা জাস্ট অসাধারণ, পুরো শাড়িতে এরকম কাজ যাচ্ছে, তার সাথে কিন্তু এগুলো প্রত্যেকটা কিন্তু এরকম বিপি থাকবে। আমি তো বিপিটাও দেখিয়ে দিচ্ছি, দেখানো এটা বিপি পোর্শনে থাকছে, খুব সুন্দর অসাধারণ কাজ। চলো একটা দেখাচ্ছি আসাম খাদি, সমস্ত কালেকশন অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, সিল্কের থেকে শুরু করে জামদানি, হ্যান্ডলুম কি লাগবে। চলো একটা দেখছি আসাম খাদি, খুব সুন্দর ডিজাইন, প্রাইস থাকছে মাত্র 1250 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। চলো একটা খাদির মধ্যে দেখিয়ে দিচ্ছি, মাত্র 350 টাকা, 350 টাকা। সেদিন কেনাকাটা করলেই কিন্তু এটা 5% ডিসকাউন্ট পেয়ে যাবে। চলো মাত্র 350 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ, খুব সুন্দর একটা শাড়ি থাকছে মাত্র 350 টাকা। চলো একটা হ্যান্ড প্রিন্টের মধ্যে দেখাচ্ছি, চলো একটা হ্যান্ড প্রিন্টের মধ্যে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর শাড়ি থাকছে। এটা প্রাইস যাচ্ছে মাত্র 550 টাকা, কেরালা কটন হ্যান্ড প্রিন্ট। যেহেতু সামনে পুজো আছে, দুর্গা পুজো, তো দুর্গা পুজোর জন্য কিন্তু খুব স্পেশাল শাড়িটা, মানে খুব ডিমান্ড থাকে হ্যান্ড প্রিন্টের। কিন্তু পিওর কটন থাকবে, কেরালা কটন থাকবে, তার উপরে কিন্তু হ্যান্ডের কাজ করা থাকছে, মানে প্রিন্ট করা থাকছে। মাত্র কিন্তু 550 টাকা। সেদিন কেনাকাটা করলে 450 টাকায় আপনি পাচ্ছেন, সরি এটা 50 টাকা কমে যাচ্ছে আপনার, 500 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন। চলো জামদানির মধ্যে দেখিয়ে দিই, আমাদের কাছে জামদানি স্টার্টিং থাকছে মাত্র 190 টাকা থেকে, 190 টাকা। তারপরেও কিন্তু 5% ডিসকাউন্ট পাবেন সেই দিন আসলে, আপনি কেনাকাটা করতে আসলে। চলো প্রচুর, হ্যাঁ 27শে জুন রথের দিন। এছাড়া আমি একটা জামদানির মধ্যে দেখিয়ে দিচ্ছি অন্য ডিজাইন, প্রাইস থাকছে মাত্র 380 টাকা, 380 টাকা জাস্ট। কোনো দেখে নাও এত সুন্দর ডিজাইন, পুরো আঁচল পোর্শন, বডি পোর্শন দেখাচ্ছি, পুরো অল ওভার কাজ করা আছে। কালার অপশন নিয়ে কোনো চিন্তা করতে হবে না, খুব সুন্দর সুন্দর কালার থাকছে, মাত্র 380 টাকা। চলো katan banarasi তোমাদের কতই লাগবে দেখে নাও, katan banarasi প্রচুর স্টক আছে, স্টক নিয়ে চিন্তা করতে হবে না। katan banarasi প্রাইস যাচ্ছে মাত্র 750, 750। সেই দিন কেনাকাটা করলেই কিন্তু থাকছে মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছে। দেখো পুরো শাড়িতে কিন্তু কিরকম কাজ থাকবে, কালার টু কালার কিন্তু এরকম পুরো পেটি পেয়ে যাবে। কি কালার লাগবে দেখে নাও, প্রচুর টু প্রচুর এরকম কিন্তু।
ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে তো?
হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি আমাদের অ্যাভেলেবেল রয়েছে। আপনার যেখান থেকেই পার্সেল অর্ডার করবেন না কেন শাড়ি পৌঁছাবে, তারপরে কিন্তু টাকা দেবেন। টাকা দেওয়ার আগে কোনো ফেসিলিটি রাখতে হচ্ছে না। আপনারাও আসুন, কেনাকাটা করুন। দিদিরাও এসছে অনেক দূর থেকে। দিদি ভালো লাগে তো কালেকশন?
খুব ভালো, অসাধারণ, খুব ভালো।
কোথা থেকে এসছেন?
Lake town.
Lake town. Video দেখে তো এসছেন?
হ্যাঁ, আগেও নিয়ে গেছি আমরা এখানে।
আচ্ছা
এই নিয়ে থার্ড টাইম, এই নিয়ে থার্ড টাইম হচ্ছে আমাদের।
এই নিয়ে তিনবার।
আবার এসছি আমরা।
আচ্ছা, মানে কেমন লাগছে? মানে যেরকম ভিডিওতে
খুব ভালো,
কালেকশন খুব ভালো।
দাম দেখেছো সেরকম?
দারুন দারুন দারুন।
একদম যা বলা হয়েছে তাই রাখা।
নালেকের এত দূর থেকে আসা।
আমাদের রথের দিন একটা স্টোর ওপেনিং করছি, মানে উপরে ফার্স্ট ফ্লোর, সেদিন স্পেশাল অফার থাকছে, আসবেন আর প্রচুর ডিসকাউন্ট পাবেন। ভিডিও চলছে, রেকর্ড করছি, তার মধ্যে আপনারা আছেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমাদের এই দোকানে শাড়ি দেখার পর অন্য জায়গায় পছন্দই হয় না, এত ভালো লাগে।
আচ্ছা অবশ্যই দেবো, আপনি যখন বলেছেন যখন তাহলে দেবো।
এটা কিন্তু সত্যি কথা, অন্য জায়গায় শাড়ি পছন্দই হয় না, এইখানেই আসি।
আমরা আমাদের আর পছন্দ হয় না, এখানে এসে না আর অন্য কোথাও যাই না আমরা, এখানেই আসি আমরা।
আচ্ছা অসংখ্য ধন্যবাদ, আপনার কেনাকাটা করুন, ঠিক আছে?
ঠিক আছে,
ডিসকাউন্ট দেবো, অবশ্যই দেবো।
বাহ, ভালো দেখতে।
চলো আমি বলছিলাম যারা আসতে পারছে না তাদের জন্য অনলাইন ব্যবস্থা আছে, দেখে নাও পার্সেল প্রচুর এরকম পার্সেল যায়, আপনি যেরকম নেবেন। দেখুন সিওডি যদি বুকিং করেন 450 টাকা, ইনি পার্সেল বুকিং করেছে, বাড়ি গেলে 450 টাকা দেবেন, পার্সেল নিয়ে নেবেন হাতে। যেরকম ছোটো এমন বড় এমন সব রকম পার্সেল কিন্তু আমরা ডেলিভারি করে থাকি। একটা দেখাচ্ছি কোটা হ্যান্ডপিন, মানে রেশম কোটা, খুব ভাইরাল ট্রেন্ডিং শাড়ি, আমি দিয়েছিলাম পয়লা বৈশাখের সময়, খুব ট্রেন্ডে গেছে, এখন পুজো আসছে, এখনও যাবে। চলো একটা দেখিয়ে দিচ্ছি কোটার মধ্যে হ্যান্ডপিন, প্রাইস থাকছে মাত্র 650, 650-তে কিন্তু পাচ্ছ। প্রচুর কালার আছে, কালার চার্টটা দেখে নাও, এত সুন্দর সুন্দর কালার থাকছে। চলো আমি একটা দেখাচ্ছি কাঁথা স্টিচের মধ্যে খুব সুন্দর শাড়ি, কাঁথা স্টিচ তো থাকছে আমাদের কাছে মাত্র 450 টাকা থেকে। চলো একটা বেস্ট কোয়ালিটির কাঁথা স্টিচ দেখাচ্ছি মাত্র 1050 টাকা, দেখে নাও, খুব সুন্দর শাড়ি থাকছে, মাত্র 1050 টাকার মধ্যে থাকছে। দেখে নাও পুরো শাড়িতে কিন্তু কিরকম কাজ যাচ্ছে, 1050 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। কালার অপশন কিন্তু প্রচুর কালার অপশন থাকছে, কি কালার লাগবে দেখে নাও, প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। চলো একটা ডিজাইন দেখিয়ে দিলাম, এটা প্রাইস থাকছে মাত্র 450। সেদিনটা কিন্তু কেনাকাটা করলে আপনি 400 টাকায় পেয়ে যাচ্ছেন, ভাবতে পারবেন না কি অফারটা দিচ্ছি। আপনারা আসুন 27শে জুন তারিখটা অবশ্যই মনে রাখুন, গ্র্যান্ড ওপেনিং এর স্পেশাল অফার। তোমরা বলেছিলে দাদা এমন কিছু অফার দাও যাতে ইউনিক অফার থাকে, তো অফারটা সত্যি ইউনিক দিয়েছি তোমাদের কথা মাথায় রেখে। তো যারা আসতে চাইছে চলে আসো, কথাটা মাথায় রেখে একদম অফার, একদম ঝুড়ি ঝুড়ি অফার পেয়ে যাবে। চলো দেখে নাও, মাত্র 450 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছ। চলো সানফ্লাওয়ার আপনি কতই কিনেছেন? তো একদম বেস্ট কোয়ালিটি সানফ্লাওয়ার দিচ্ছি মাত্র 200 টাকায়, 200 টাকায় দিচ্ছি সানফ্লাওয়ার। এর থেকে কিন্তু কমা কোয়ালিটি আছে 180 টাকা, সেই সমস্ত কালেকশন দেখাচ্ছি না, একদম বেস্ট কোয়ালিটি দেখাচ্ছি মাত্র 220 টাকায়। চলো নেক্সট আর একটা কালেকশন দেখাচ্ছি, টিস্যু বেনারসি। টিস্যু বেনারসি থাকছে, খুব সুন্দর ডিজাইন কালেকশন থাকছে। এই সমস্ত কালেকশন সব পুজো কালেকশন, পুজো কালেকশন থাকছে মাত্র কিন্তু 1050 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। চলো চলো আর একটা ঢাকায় দেখাচ্ছি, দেখে নাও, আর একটা ঢাকায় দেখাচ্ছি, খুব সুন্দর ঢাকায় থাকছে। প্রত্যেকটা কালেকশন জাস্ট অসাধারণ, কালেকশন নিয়ে শেষ করতে পারবেন না, প্রচুর কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন থাকছে। চলো এছাড়াও আমাদের কাছে কিন্তু শাড়ি ছাড়া co-ord set, kurti, two piece, A to Z প্রচুর কিন্তু স্টক আছে, স্টক নিয়ে চিন্তা করতে হবে না। আমি একটা কুর্তি স্কট সেটের মধ্যে দেখিয়ে দিচ্ছি। স্কট সেট আমার কাছে স্টার্টিং থাকছে মাত্র কিন্তু 590 টাকা থেকে। দেখে নাও স্কট সেট দেখাচ্ছে, একদম লং এর মধ্যে স্কট সেট মাত্র 590 টাকা, 590 টাকা। এইগুলোও কিন্তু সেই দিন অফার থাকছে, 50 টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে। A to Z মানে আমার দোকানে এসে যা কিনবেন প্রত্যেকটা জিনিস প্রোডাক্টটা কিন্তু আপনি ডিসকাউন্ট পাচ্ছেন। প্রচুর কুর্তি আছে, মাত্র 220 টাকা থেকে কুর্তি স্টার্টিং থাকছে, 370 টাকা থেকে আপনি পাচ্ছেন টু পিসের মধ্যে। আর সুন্দর সুন্দর ব্রাইডাল ব্লাউজ কি লাগবে, মানে প্রত্যেকটা ব্লাউজ কিন্তু জাস্ট অসাধারণ, মানে প্রত্যেকটা কালেকশন আমাদের কাছে আপনি না আসলে বুঝতে পারবেন না, প্রত্যেকটা একদম ইউনিক কালেকশন আমরা কিন্তু রাখি সব সময়। চলো কি কালেকশন লাগবে দেখানো, এই সমস্ত কালেকশন আমি বলতে পারি আপনারা কোথাও খুঁজলে কিন্তু পাবেন না। কি কালেকশন লাগবে দেখে নাও, প্রত্যেকটা কালেকশন কিন্তু ইউনিক থাকছে। আমি আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর কালেকশন, মানে কালেকশন দেখলে তোমরা বুঝতে পারবে যে কি কি কালেকশন তোমাদের আমাদের কাছে থাকছে। প্রত্যেকটা পুজোর কালেকশন চলে এসছে, তো তোমরা দেরি না করে বলবো 27শে জুন চলে আসো, স্পেশাল অফার থাকছে আমাদের গ্র্যান্ড ওপেনিং এর জন্য। অফারটা খুব সুন্দর অফার দিয়েছি, একদম তোমাদের কথা মাথায় রেখে A to Z কিন্তু কেনাকাটা করতে পারবেন। কি লাগবে সমস্ত রকম কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। চলো একটা বাপ্তার মধ্যে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর শাড়ি বাপ্তা, প্রাইস থাকছে মাত্র 550 টাকা। চলো ওপেন বর্ডারের মধ্যে খুব কিন্তু ডিমান্ড আছে এখনো, সেই ওপেন বর্ডার আমরা দিচ্ছি কিন্তু মাত্র 750 টাকায়। 750 টাকায় ওপেন বর্ডার দিচ্ছি, সেদিন স্টোরে এসে কেনাকাটা করলে কিন্তু 700 টাকায় আপনি পেয়ে যাবেন। কি কালেকশন লাগবে, প্রচুর কালেকশন আছে, A to Z কিন্তু কালেকশনের মধ্যে রয়েছে। চলো একটা মুগার মধ্যে দেখাচ্ছি মাত্র 550 টাকায় A to Z। চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি, প্রচুর প্রচুর কালেকশন আছে, আমি বলবো দেখানোর জন্য প্রচুর কালেকশন A to Z। আপনারা আসুন আমাদের স্টোর ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন। পুজো কালেকশন সম্পূর্ণভাবে আমরা মানে রেডি আছি, আপনারা আসলে বুঝতে পারবেন। রথের দিন আপনারা এসে কেনাকাটা করলে কিন্তু থাকছে একদম স্পেশাল অফার, 400 টাকা থেকে 800 টাকার মধ্যে যে কোনো শাড়ি কিন্তু কেনাকাটা করলে এটার প্রাইস থাকছে যেমন 750, সেদিন আসলে কিন্তু পাচ্ছেন মাত্র 700 টাকা। চলো একটা ভাইরাল পাঁচমিনা খাড্ডি, আপনি 1050 টাকার কোথাও পাননি, আমি নিজে দিয়েছি 1050 50 টাকায় সেই দিন স্পেশাল মানে 27শে জুন রথের দিন এসে কেনাকাটা করলে কিন্তু পাচ্ছেন মাত্র 950 টাকায় পাশমিনা খাড্ডি, যেটা পুজোর এবার সব থেকে ভাইরাল, 800 টাকার উপরে হয়ে যাচ্ছে।
যেহেতু 800 টাকার উপরে হয়ে যাচ্ছে।
800 টাকা থেকে আপনি যে কোনো শাড়ি কিনলে কিন্তু 100 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন, আর 400 থেকে 800-র মধ্যে কেনাকাটা করলে কিন্তু 50 টাকা করে কিন্তু ডিসকাউন্ট থাকছে। আর চলো 100 থেকে 400 টাকার মধ্যে যারা কেনাকাটা করবেন তার জন্য কিন্তু 5% করে কিন্তু একদম ফ্ল্যাট ডিসকাউন্ট থাকছে। চলো এটার দাম থাকছে মাত্র 380, সেই দিন এসে কেনাকাটা করলে পাচ্ছেন মাত্র 360 টাকায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একদম। চলো যে যারা যারা এই অফারটা নিতে চাইছো তাদেরকে বলবো দেরি না করে মা লক্ষ্মী শাড়ি সেন্টারের স্টোরে ভিজিট করুন, প্রচুর প্রচুর অফার থাকছে। সেদিন আসুন, সকলের সাথে সব দেখা হবে, আড্ডা হবে, কেনাকাটা করবেন, গল্প হবে, প্রচুর অনেক কালেকশন চলে এসেছে, পুজো কালেকশন। আপনারা আসুন, স্টোর ভিজিট করলেই বুঝতে পারবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।